ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা এমন একটি সমাজ এমন একটি রাষ্ট্র আমরা বিনির্মাণ করতে চাই যেই সমাজে কোনো ধরনের বৈষম্য থাকবে না যেই সমাজে সৎ দক্ষা আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি হবে এবং তারা আগামীর বাংলাদেশের বিনির্মাণ করবে আজকে আমরা যদি আমাদের এই সমাজে দেখি এই সমাজে যারা শিক্ষিত মানুষরা আছে এই শিক্ষিত মানুষরাই সমাজের সবচেয়ে বড় বড় ক্ষতিগুলো করে আপনাদের মতো আমাদের মতো আমাদের আগের প্রজন্ম তারা অ্যাপ্লাস পেয়েছে গোল্ডেন অ্যাপ্লাস পেয়েছে পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে এরপরে সরকারি আমলা হয়েছে অথবা রাজনীতিবিদ হয়েছে পরবর্তীতে দেশের সবচেয়ে বড় ক্ষতির কারণ তারা হয়েছে খারাপ খারাপ কাজগুলো তারা করেছে তারা সমাজের কল্যাণের কারণ হতে পারেনি বরং তারা সমাজের অভিশাপের কারণ হয়েছে আমরা যদি বিগত ফেসিবাদ খুনি হাসিনার গত ষোলো বছর অথবা এর আগে যদি বাংলাদেশের গত চুয়ান্ন বছরের ওপর যদি আমরা স্টাডি করি আমরা দেখতে পাবো আমাদের যারা নেতৃত্বে ছিল তারা সবসময় অসৎ ছিল তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতাকে রক্ষা না করে বরং এটাকে বিক্রি করে দিয়েছে তারা বড় বড় পজিশনে গেছে সরকারের বড় আমলা হয়েছে বড় নেতৃত্ব গিয়েছে কিন্তু বড় বড় দুর্নীতিবাজ হয়েছে এবং সেই দুর্নীতির বিরুদ্ধে সেই রাহাজানের বিরুদ্ধে সেই বৈষম্যের বিরুদ্ধে এই চব্বিশে একটা বিপ্লব হয়েছে এবং সেই বিপ্লবে সেই জুলাই বিপ্লবে আজকে আমার সামনে যারা উপস্থিত আছেন আপনারা প্রত্যেকে একজন সহযোদ্ধা ছিলেন এবং আমরা সবাই একসাথে জালেম হাসিনার বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি আমাদের দুই হাজার ভাই বোন শহীদ হয়েছে চল্লিশ হাজার আমাদের ভাই বোন গাজে হয়েছে এবং তাদের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি আজকে আমরা আজাদি পেয়েছি তো এখন এই নতুন বাংলাদেশটাকে যদি আমরা বিনির্মাণ করতে চাই তাহলে আমাদেরকে সবার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নেতৃত্বের আমূল পরিবর্তন করতে হবে আমি কি বোঝাতে পেরেছি আমরা যদি আমাদের এই বাংলাদেশটাকে নতুনভাবে বিনির্মাণ করতে চাই আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা সে আলোকে যদি আমরা নতুন বাংলাদেশ বিনিমান করতে চাই আমাদের এই নেতৃত্বের আমূল পরিবর্তন করতে হবে গত চুয়ান্ন বছরে বাংলাদেশের যে নেতৃত্ব ছিল যে বস্তা বছর নেতৃত্ব যেই মোরাল ডিগ্রেশন সম্পন্ন লিডারশিপ সেটাকে আমাদেরকে সমূল উৎপাদন করে নতুনভাবে সেখানে আমরা যারা সহ দক্ষ আদর্শ দেশপ্রেমিক মানুষও আছি আমরা যারা জুলাইয়ের সহযোদ্ধা আছি আমাদেরকে প্রস্তুত হইতে হবে আমরা যদি প্রস্তুত না হইতে পারে তাহলে আবার আমাদের এই দেশ আমাদের এই নেশন আবার ফেল করবে তো সেই কারণে আমরা যারা কৃষি শিক্ষার্থী ভাই এবং বোনরা আছে আমাদেরকে এখন থেকেই সেই প্রস্তুতি আমাদেরকে নিতে হবে সেই স্বপ্ন আমাদেরকে থাকতে হবে আমি কয়েকজন মানুষের এক্সাম্পল আপনাদেরকে দিব যে মানুষগুলো এই সমাজের কল্যাণের কারণ হতে পেরেছিল যে মানুষগুলো সবাইকে অনেক বেশি আলোড়িত করতে পেরেছিল আপনাদের সবাই চেনার কথা ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি প্রথম যিনি কেন্দ্রীয় সভাপতি ইসলাম ছাত্র শিবির যার হাত ধরে প্রতিষ্ঠা হয়েছে শহীদ মীর কাশেম আলী ওনার কি আপনারা জানেন শহীদ মীর কাশেম আলী তিনি উনিশশো সাতাত্তর সালে ছয় ফেব্রুয়ারি ফেব্রুয়ারি ইসলামিক ছাত্রশিবির প্রতিষ্ঠা করেন দেখেন একজন মানুষ চাইলে কত কাজ করতে পারে তিনি ছাত্র ছাত্রশিবির মতো এত বড় একটা সংগঠন প্রতিষ্ঠা করেছেন সংগঠন প্রতিষ্ঠা করে সারা বাংলাদেশব্যাপী এই সংগঠনকে ছড়িয়ে দিয়েছেন এবং এই সংগঠন গত প্রতিষ্ঠার পর থেকে দেশের সৎ দক্ষ আদর্শ দেশব্যাপী নাগরিক তৈরি করার জন্য কাজ করে আসছে দেশের সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে সময় ইসলামী ছাত্র শিবিরের প্রতিটি কর্মী কথা বলে আসছে এবং আগামীর বাংলাদেশের নেতৃত্বে তৈরির জন্য কাজ করে আসছে আগামীর প্রজন্ম তৈরি করার জন্য কাজ করে আসছে এই শহীদ মীর কাশেম আলী ইসলামী ছাত্র শিবিরের দায়িত্ব শেষ করার পরে তিনি এই সমাজে এমন এমন কাজ করছে যেটা পুরো সমাজকে আলোড়িত করেছে তিনি আজকে যে ইসলামী ব্যাংক আপনারা দেখতে পান এই ইসলামী ব্যাংকের অন্যতম তিনি ফাউন্ডার ছিল ওনার হাত ধরে এই যে ব্যাঙ্কিং ব্যবস্থার যে একটা বিপ্লব হওয়া সেটা শহীদ মীর কাশিম আলীর হাত ধরে হয়েছিল বাংলাদেশে যে অসংখ্য প্রাইভেট প্রতিষ্ঠান দেখতে পান এই প্রাইভেট প্রতিষ্ঠানগুলো যে এক্সপ্লোর করা সেগুলো মীর কাশেম আলী ভাইয়ের হাত ধরে তৈরি হয়েছে আজকে যে বাংলাদেশে যে ট্যুরিজম সেক্টর যে এক্সপ্লোর হওয়া আজকে যে আপনারা অনেকে মার্টিনে গিয়েছেন এই যে কক্সবাজার কক্সবাজার থেকে মার্টিনে যাওয়ার এই যে শিপগুলো এইগুলো সব ওনার আইডিয়া ওনারা প্রথম এই শিপগুলো নিয়ে আসা এবং এই ট্যুরিজম সেক্টরটাকে আরও এক্সপ্লোর করা সেটা ওনাদের হাত ধরে তৈরি হয়েছে আজকে যে ইভনেসিনা হাসপাতাল দেখতে পান এবং অসংখ্য এরকম প্রাইভেট হাসপাতাল সেগুলো ওনাদের হাত ধরে তৈরি হয়েছে আজকে যে আপনার অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান প্রাইভেট বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ এই প্রতিষ্ঠানগুলো ওনাদের হাত ধরে তৈরি হয়েছে এবং সারা বিশ্বের যত ধরনের বড় বড় টিংট্যাং প্রতিষ্ঠানগুলো আছে এবং বাংলাদেশে যে বড় বড়ো টিংট্যাং প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো শহীদ মীর কাশাম আলী ভাইদের হাত ধরে তৈরি হয়েছে এবং একই সাথে আপনি যদি পার্বত্য এলাকায় যান সেটা খাগড়াছড়িতে যান রাঙ্গামাটিতে যান বান্দরবনে যান ওই এলাকার দুর্গম এলাকার যারা উপজাতি আছে চাকমা মারমা ত্রিপুরার রাকায়ন ওই মানুষদের জন্য ওনারা কাজ করে গেছে ওখানে হাসপাতাল করেছে স্কুল করেছে ওখানকার মানুষের কর্মসংস্থানের জন্য অসংখ্য ছোট ছোটো প্রজেক্ট হাতে নিয়েছে তো দেখেন একজন মানুষ চাইলে কত কাজ করতে পারে তারা একজন মানুষ ছিল না তারা এক একজন ব্যক্তি এক একটা প্রতিষ্ঠান হয়ে গিয়েছিল এবং সারা জীবন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার জন্য ওনারা কাজ করে গিয়েছে এবং বিগত ফেসিস্ট খনি হাসিনা ওনাদেরকে যখন দেখছে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার প্রশ্নে আপসিন এবং আগামীর প্রজন্ম তৈরি করার জন্য তারা সবসময় কাজ করে যাচ্ছে সুতরাং তাদেরকে করতে হবে তাদের বিরুদ্ধে মিথ্যা প্রবাগান্ডা মিথ্যা অভিযোগ নিয়ে এসে শহীদ মীর আলীকে অন্যায়ভাবে শহীদ করা হয় ফাঁসি দেওয়া হয় কিন্তু আজকে পুরো প্রজন্ম তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছে আমি আরেকজন মানুষের কথা বলি দেখেন আল্লামা আল্লাহর হোসেন সাঈদি ওনার নামকে আপনারা জানেন আল্লামা দেওয়াল্লাহর হোসেন সাঈদি সারাটা জীবন তিনি ইনসাফের কথা বলে গেছেন সারাটা জীবন তিনি স্টোরি টেলিং করেছেন যেখানে গিয়েছেন দাওয়াতের কথা বলেছেন কল্যাণের দিকে মানুষদেরকে ডেকেছেন যখন খুনি হাসিনা দেখলো হচ্ছে ওনাকে কোনোভাবে কম্প্রোমাইজ করা যাবে না তখন আল্লামা দেলা হোসেন সাইদিকে অনেক দিন ধরে ওনাকে মিথ্যা মামলায় ওনাকে আবদ্ধ করে রাখা হয়েছিল পরবর্তীতে ওনাকে মেডিকেল মেডিকেল কিলিংয়ের মাধ্যমে ওনাকে হত্যা করা হয়েছে কিন্তু আজকে পুরো প্রজন্ম মাওলানা দেলা হোসেন সাইদিকে শ্রদ্ধার সাথে স্মরণ করছে কিন্তু দেখেন ফেসিস হাসিনা গত ষোলো বছরে এবং তার যারা আমলা তার যারা রাজনৈতিক দলের তাদেরও তো অনেক ক্ষমতা ছিল কিন্তু আমরা কি তাদেরকে স্মরণ করছি হ্যাঁ আমরা তাদেরকে স্মরণ করছি অভিশাপের সাথে পুরো জাতি তাদেরকে আজকে অভিশাপ দিচ্ছে তারা আমাদের এই দেশকে একটা জাহান্নাম বানিয়েছিল বাংলাদেশের সকল সম্ভাবনাকে নষ্ট করে দিয়েছে আমাদের হাজার হাজার কোটি টাকা এখান থেকে লোপাট করেছে বাংলাদেশের পুরো প্রজন্মকে তারা তাদের নৈতিক অধপতনের জন্য যত ধরনের আয়োজন দরকার সেই আয়োজনগুলো তারা করেছিল এবং এই জুলাই আমাদের দুই হাজারও অধিক ভাই বোনদেরকে শহীদ করেছে চল্লিশ হাজার আমাদের ভাই বোন পঙ্গ হয়েছে এবং এক পর্যায়ে দেশ থেকে পালিয়েছে এবং পুরো জাতি তাদেরকে অভিশাপ দিচ্ছে তো সুতরাং এতগুলো কথা বলার মূল কারণ হচ্ছে প্রকৃতি শিক্ষার্থী ভাই বোনেরা আমরা যতদিন বাঁচবো ততদিন এই সমাজের আমরা কল্যাণের কারণ হব সোর্স অফ বেনিফিটের কারণ হবো সোর্স অফ গুড ডিডসের কারণ হব আমরা কি পারবো ইনশাল্লাহ আমাদের এই সমাজে বেঁচে থাকাটা কল্যাণের কারণ হবে আমাদের এই সমাজে বেঁচে থাকার মাধ্যমে মানুষ অনেক অনেক কল্যাণ পাবে সতকে জারিয়ার কারণ হব আমরা আমরা চলে যাব কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে আমরা এমন এমন কাজ করে যাব এই জন্য আল্লাহ আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন আমাদের দুনিয়ায় পাঠানোর মূল উদ্দেশ্য হচ্ছে এটাই মানুষের জন্য কাজ করে যাওয়া মানবতার জন্য কাজ করে যাওয়া সব কে কাজ করে যাওয়া তো সে কারণে আজকে আমরা যারা উত্তীর্ণ হয়েছি সামনে আমরা এখান থেকে অনেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হব সরকারি আমলা হব রাজনীতিবিদ হব ডাক্তার হব আমি যাই হই না কেন আমার নিয়োগ থাকবে আমি যাই হই আমি সবসময় মানবতার কল্যাণ করব। আমি এই জাতির কল্যাণ করবো আমি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার জন্য আমি আজীবন কাজ করে যাব এইভাবে যদি আপনি নিয়োগ করতে পারেন আপনার নিয়তটা যদি পরিশুদ্ধ হয় তাহলে আপনি যাই করেন আপনি সফল হন আর না হন কিন্তু আল্লাহ তালা আপনার এই যে নিয়াদ আপনার যে সোর্স অফ গুড ডেট সোর্স অফ বেনিফিটের যে নিয়াদ সেটাকে আল্লাহ তালে কবল করে নিবে আমরা কি পারবো ইনশাল্লাহ ইনশাআল্লাহ ইসলামের সৌন্দর্য হচ্ছে এই জায়গায় ইসলাম দেখেন কত চমৎকার এবং অন্যান্য ধর্ম আমাদের প্রত্যেকটা জিনিস এই কল্যাণের কথা বলে ইসলাম বলছে হচ্ছে যখন আপনি কোনো ভালো কাজে নিয়োগ করবেন নিয়ত করার সাথে সাথেই আপনার সৃষ্টিকর্তা আল্লাহ তাল্লাহ আপনাকে রিওয়ার্ডস দেওয়া শুরু করবে ধরেন হচ্ছে আমাদের ওইদিকে একটা দরজা আছে একটা জানালা আছে আপনি নিয়ত করলেন হচ্ছে আমি এই দরজাটা রাখছি এবং এই জানালাটা রাখছি দিনে যেন আমি পাঁচ বার আজান শুনতে পারি তাহলে এইটা তো এমনি আপনাকে রাখতে হইতো রাখতে হইতো না আপনার এই যে বাতাস আলো বাতাস আসার জন্য কিন্তু আপনি নিয়ত করছেন না আমি দরজা এবং জানালা রাখছি যেন পাঁচ বার দিনে আমি মসজিদ থেকে মধুর আজানের ধ্বনি শুনতে পাই তো এই দরজা এবং জানালা যতদিন থাকবে যতদিন মসজিদ আজান হবে ততদিন আপনি সব থাকবে সোহান আল্লাহ এই কারণে আমরা এরকম নিয়োগ করবো আমাদের নিয়োগগুলো যেন অনেক বড় হয় আপনি যখন নিয়োগ করবেন নিয়োগ করার পর থেকে আপনার রিওয়ার্ডস আপনার সব আপনি পাইতে থাকবেন ইনশাআল্লাহ ঠিক আছে তো এই কারণে আমাদের এই নিয়তে পরিশুদ্ধ থাকা দরকার প্রিয় শিক্ষার্থী এবং ভাই এবং বোনেরা পৃথিবীতে কয়েকজন মানুষ আছে যারা পুরো পৃথিবীকে নতুনভাবে আলোড়িত করেছিল এর মধ্যে একজন হচ্ছে তুরস্কের উদ্দিন এরবাকানও আপনারা ওনার নাম শুনেছেন মানে একজন মানুষ চাইলে যে একটা নেশনকে অনেক উঁচুতে নিয়ে যেতে পারে এরকম কয়েকজন মানুষের এক্সাম্পল আমি আপনাদেরকে দিব এর মধ্যে একজন হচ্ছে নাজিম উদ্দিন এরবাকান তুরস্কের এই উদ্দিন এরবাকান তিনি তুরস্কের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে মিডল ইস্ট টেকনোলজিক্যাল ইউনিভার্সিটিতে এবং ওখানে পড়াশোনা করার পরে তিনি তার সায়েন্স টেকনোলজিতে তিনি এত বেশি এক্সপার্ট হয়েছিল পরবর্তীতে তিনি এমন এমন কিছু আবিষ্কার নিয়ে এসেছিল এমন কিছু ইঞ্জিনের আবিষ্কার করেছিল উনিশশো পঞ্চাশ পঞ্চান্ন সালের দিকে যার মাধ্যমে পুরো পৃথিবী আলোড়িত হয়েছিল পুরো পৃথিবী তুরস্কের এই ইনোভেশন দেখে তার অবাক হয়ে গিয়েছিল এবং তুরস্কের রাষ্ট্রে এই নাজিম এরবাকানের উপর ভিত্তি করে পরবর্তীতে আজকের যে তুরস্ক আজকের যে এরদোয়ানকে দেখতে পান আজকে যে তুরস্কের যে সায়েন্স টেকনোলজিতে ডেভেলপ করা আজকে যে তুরস্কের ইকোনমিতে ডেভেলপ করা এবং তুরস্কে মুসলিম বিশ্বগুলোতে নেতৃত্ব দেওয়া এই সব কিছু নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে তৈরি হয়েছে তো এই কারণে আমাদের এই বাংলাদেশটাকে যদি আমরা উচ্চ আসনে নিয়ে যেতে চাই তাহলে আমাদের এরকম নাজিমুদ্দিন এরবাকানদের মতো আমাদের এরকম বিজ্ঞানীদের দরকার বিংশ শতাব্দীতে একজন মানুষ পুরো দুনিয়া আলোচিত করেছিল এর মধ্যে ওনার নাম হচ্ছে একজন ইমাম হাসানুল বান্না ইমাম হাসানুল বান্না মাত্র বাইশ বছর বয়সী এখন মুসলিমের নামে একটা প্ল্যাটফর্ম করেছিল এবং এই প্ল্যাটফর্মের মাধ্যমে পুরো পৃথিবী পুরো মুসলিম বিশ্ব মিডল ইস্ট আফ্রিকা অনেক বেশি আলোড়িত হয়েছিল তো সে কারণে এই ইমাম হাসানুল বান্না সাইয়েদ কুতুব নাজিম উদ্দিন এরবাকান বদিরজামান সাইয়েদ নুরসি এই ধরনের সাহিত্যিক বুদ্ধিজীবী বিজ্ঞানী আমরা যারা এখানে কৃতি শিক্ষার্থী আছি আমাদের মধ্য থেকে হইতে হবে আমরা যদি এরকম হইতে পারি তাহলে আমাদের যে আকাঙ্ক্ষা আমাদের যে স্বপ্নের বাংলাদেশ সেই স্বপ্নের বাংলাদেশ বিনিময় করা সম্ভব আমি আপনাদেরকে কয়েকটা অনুরোধ করবো আমরা যারা কৃতি শিক্ষার্থীরা আছি আমরা যদি সফল হতে চাই আমাদের কয়েকটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে আমাদের মন থেকে বিশ্বাস করতে হবে যে আমরা পারবো বি পজিটিভ মন থেকে বিশ্বাস করতে হবে যে আমি পারবো এখানে আপনারা যারা আছেন আজকে যারা এসএসসি দাখিল পরীক্ষায় আপনারা ভালো রেজাল্ট করেছেন এ প্লাস পেয়েছেন সামনে আপনাদের অনেক লম্বা জার্নি সামনে আপনাদের ইন্টারমিডিয়েট পরীক্ষা এরপর হচ্ছে বিশ্ববিদ্যালয়ে যুদ্ধ তারপর চাকরি কিন্তু বিশ্বাস করতে হবে যে এখানে আপনারা যারা আছেন এখানকার আপনারাই আগামীতে ঢাকা বিশ্ববিদ্যালয় বোয়েড মেডিকেল সহ বাংলাদেশের বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোতে ভালো একটা সাবজেক্ট আপনি ভর্তি হবেন এখানে মন থেকে বলছে কে কে একটু হাত তুলতে দেখি যে বইটে এই যে ভয় পাচ্ছে আপনারা যদি এখন থেকে ভয় পান আপনারা এই গোল্ডেন এ প্লাস পেয়েছেন এ প্লাস পেয়েছেন আপনারা যদি ভয় পান তাহলে কেন হবে এটা দি হাত একসাথে তোলেন মন থেকে যদি বলে আপনাদের প্রত্যেকের পক্ষে বাংলাদেশে বড় বড় প্রতিষ্ঠানগুলোতে পাওয়া সম্ভব ইনশাল আল্লাহ তালা এই হাতগুলোকে কবর করে নিক আল্লাহ মাহমিদ দুই নম্বর হচ্ছে এই যে সফল হওয়া সফল হওয়ার জন্য আমাদেরকে অনেক বেশি গ্র্যাটফুল হইতে হবে যেটা আমাদের বক্তারা অনেক বেশি বলেছেন বিগ গ্র্যাটফুল টু অলমাইটি সুবহান হওয়া তালা আমাদের সৃষ্টিকর্তার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ হতে হবে আমরা যদি মুসলমান হই আমাদের আল্লাহর প্রতি অনেক বেশি কৃতজ্ঞ হইতে হবে আল্লাহর কাছে আমাদেরকে বলতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের কাছে বলতে হবে এবং যদি পারি মাঝে মধ্যে একটু নফলে ইবাদত করা শেয়ার সাথে কেমন লাইল করা তাহা যদি গিয়ে আল্লাহর কাছে বলা আল্লাহ তালা কোরআন বলেছেন ইয়া ইহাল্লা দিন না মানুষ তা আইনও ইন আল্লাহ মাসাবিন আল্লাহ তালা বলছেন হে বিশ্বাসীরা তোমরা সালাদ এবং সবরের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো নিশ্চয়ই আল্লাহ তালা দৈজিদের সাথেই আছেন এবং সবসময় দোয়া সবসময় দোয়া এবং জিকিরের মধ্যে থাকা আল্লাহর কাছে চাইলে আল্লাহ তালা এত বেশি দিবেন আপনি চিন্তাও করতে পারবেন না এর পাশাপাশি আমাদের গ্র্যাট বল হইতে হবে আমাদের পিতা মাতার প্রতি আমাদের আব্বা আম্মার মন থেকে দোয়া আসে এমন কাজ করতে হবে আমাদের আব্বা আম্মা উফ বলে এই ধরনের কোনো কাজ করা যাবে না আমরা অনেক ক্ষেত্রে ভুলে যাই আমাদের আব্বা আম্মার স্যাক্রিফাইসের কথা দেখেন আমাদের আব্বা আম্মা এত আমাদের পেছনে সময় দেয় কখনো আমাদের কোনো ধরনের চাওয়া পাওয়া তারা অতৃপ্তি রাখে না খেয়াল করবে আমাদের আব্বা আম্মার কলারগুলো ছেড়ে যায় শার্টের কলার ছেড়ে যায় জুতা ছেড়ে যায় কিন্তু তাদের সেই শার্ট চেঞ্জ করে না তাদের জুতা পরিবর্তন করে না তাদের ডিভাইস পরিবর্তন করে না কিন্তু আপনার আমার কোনো ধরনের অপূর্ণতা তারা রাখে না তো আব্বা আম্মার মন থেকে দোয়া আসে সেই ধরনের কাজ করতে হবে আব্বা আম্মা যদি মন থেকে দোয়া করে তাহলে এই পৃথিবীতে এমন কেউ নাই আপনাকে দমায় রাখতে পারবে আমরা কি পারবো ইনশাল্লাহ আমাদের আব্বা আম্মার মন থেকে দোয়া এমন কাজ করার ইনশাআল্লাহ এবং এর পাশাপাশি আমাদের যারা পাড়া প্রতিবেশী আছে আমাদের যারা আত্মীয় স্বজন আছে তাদের মন থেকে দোয়া আসে এমন কাজ করতে হবে তাদের প্রতি অনেক কৃতজ্ঞ হইতে হবে আমাদের বন্ধুবান্ধব যদি কেউ একটু অসুস্থ হয় তাদের একটু খোঁজখবর নিতে হবে এই ধরনের ছোট ছোট কাজ সেটা আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে আল্লাহ অনেক মর্যাদা আসন আসীন করবে এর পাশাপাশি আমাদের কি হতে হবে কনসিস্ট্যান্ট বি কনসিস্ট্যান্ট আমরা অনেক ক্ষেত্রে এই যে এখন অ্যাপ্লাস গোল্ডেন অ্যাপ্লাস পেয়ে মনে করি যে আমরা অনেক কিছু করে ফেলছি কিন্তু ভাই এইটা আপনার লাইফের নতুন একটা জার্নি শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ একটা সফল হয়েছেন আরও অনেকগুলো স্টেজ আছে সেই স্টেজগুলোকে সফল হওয়ার জন্য আপনাদের জীবনের এই কনসিস্টেন্সি থাকতে হবে পড়াশোনার একটা রুটিন থাকতে হবে এবং সে জায়গায় আমি আপনাদেরকে অনুরোধ করবো এটা আমি সব জায়গায় বলি ইসলামী ছাত্রশিবির অসাধারণ একটা আমরা রিপোর্ট সিস্টেম ডেভেলপ করেছি ইসলামী ছাত্র শিবিরের রিপোর্টটা দেখছেন কে একটু হাত তুলনায় এখানে আমাদের আপদের জন্য আছে এবং ভাইদের জন্য তো নিশ্চয়ই আছে এই রিপোর্ট সিস্টেমটা যদি আপনি রাখতে পারেন আপনার সেলফ ডেভেলপমেন্ট ইন্ডেক্সটা ক্রমাগত ঊর্ধ্বমুখী হবে আমাদের এই রিপোর্টটা চব্বিশ ঘন্টার হিসাব আপনি ওখানে রাখতে পারবেন আপনার রেগুলার কোরআন পড়তে হবে আপনার যারা মুসলমান আছে হাদিস পড়তে হবে যদি অন্য ধর্মাবলম্বী হন আপনার ধর্মের যেই রীতিনীতি আছে সেটা আপনাকে পড়তে হবে এর পাশাপাশি আপনাকে রেগুলার পড়াশোনা করতে হবে আপনাকে আমরা যারা মুসলমান আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এর পাশাপাশি হচ্ছে কিছু সামাজিক কাজ করা পত্রপত্রিকা পড়া চর্চা করা এবং সবার শেষে আত্মসমালোচনা আপনি সারাদিন একটু চিন্তা করা আমার যেই যে কাজ সেই কাজগুলো আমি করেছি কিনা আমার কোনো জায়গায় গ্যাপ হয়েছে কিনা এবং এই আপনার কাজ ফলো আপ করার জন্য আমাদের অনেক মেন্টর আছে দায়িত্বশীল আছে যারা আপনাকে মেন্টরিং করবে আপনার কাজের ফলো আপ করবে আপনাকে পরামর্শ দেবে তো এই রিপোর্টটা আমি আপনাদেরকে সবাইকে রাখার অনুরোধ করবো আপনার এই লাইফের কনসিস্টেন্সি আপনার যে সফলতা সেদিকে যদি আপনি যাইতে চান অবশ্যই আমাদের এই রিপোর্টটা আপনারা রাখবেন এবং এই রিপোর্ট আরেকটা অংশ হচ্ছে আপনাকে সাহিত্য অধ্যয়ন করতে হবে এই সাহিত্য অধ্যয়নের মাধ্যমেও কী হবে আপনার নলেজের এক্সপ্লোরেশন হবে আপনার কম্প্রিহেন্সিভ নলেজ তৈরি হবে অনেক ক্ষেত্রে যেটা হয় আমরা আমাদের যে বুকিস নলেজগুলো আছে প্রতিগত জীবের বিদ্যা সেটা কিন্তু আমাদের নলেজের জন্য সাফিসিয়েন্ট না তো এই যে আপনাকে ডাইভার্সিফাইড নলেজ কম্প্রিহেন্সিভ নলেজ দেশ দুনিয়া সম্পর্কে জানা সমাজনীতি সম্পর্কে জানা রাষ্ট্রনীতি সম্পর্কে জানা অর্থনীতি সম্পর্কে জানা পুরো দুনিয়া সম্পর্কে জানা এই জানার জন্য আমাদের অসাধারণ একটা সিলেবাস সিস্টেম আছে বই আছে তো সেগুলো যদি আপনি অধ্যয়ন করেন তাহলে আপনি দেখবেন আপনার একটা ডাইভার্সিফাইড আপনার একটা হলিস্টিক নলেজ আপনার মধ্যে তৈরি হবে তো আমি আপনাদেরকে আপনার কনসিস্টেন্সি আপনার সফলতার জন্য আমাদের যে অসাধারণ রিপোর্ট এবং এই রিপোর্টটা আপনাদেরকে সংগ্রহ করার অনুরোধ করবো এবং আমাদের মেন্টর যারা আছে দায়িত্বশীল যারা আছে তাদের সাথে আপনাদেরকে কানেক্ট করার কানেক্ট হওয়ার চেষ্টা অনুরোধ করবো চতুর্থত যে বিষয়টা বলবো বি হাম্বল সফলতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিনয়ী হইতে হবে অনেক ক্ষেত্রে যেটা হয় আমরা যারা কি সম্ভ্রান্ত পরিবার থেকে আসছি আমরা যারা ঢাকায় পড়াশোনা করতেছি ভালো কলেজে চান্স পাবো সামনে ভালো রেজাল্ট করেছি অহংকার চলে আসে বিশ্বাস করেন এই অহংকার আপনার পতনের কারণ হবে অহংকারে হওয়া যাবে না আপনি যত উপরে যাবেন তত আপনি বিনয়ী হবেন এই বিনয়টা আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে আমরা পৃথিবীতে যত সফল মানুষদেরকে দেখতে পাই যত এক্সপার্ট লোকদেরকে পাই তারা অনেক বেশি বিনয়ী সে কারণে বিনয়ী হইতে হবে কোনোভাবে অহংকার উদ্যমে আচরণ করা যাবে না সর্বশেষ যে বিষয়টা বলবো বি অপটিমিস্টিক নেভার ফেসিমিস্টিক অনেক বেশি আশাবাদী হইতে হবে হতাশাবাদী হলে চলবে না স্বপ্ন দেখতে হবে স্বপ্ন দেখতে হবে ইমাম গাজ্জালের মতো একজন সফি হওয়ার জন্য একজন ইতিহাসবিদ হওয়ার জন্য স্বপ্ন দেখতে হবে ইবনেসিনার মতো একজন ডাক্তার হওয়ার জন্য স্বপ্ন দেখতে হবে সৈয়দ আবুল আলা মদুদের মতো একজন তার্তিক হওয়ার জন্য স্বপ্ন দেখতে হবে শহীদ আব্দুল মালিকের মতো একজন ছাত্রনেতা হওয়ার জন্য এই ধরনের যদি আমরা স্বপ্ন দেখতে পারি তাহলে দেখবেন যে আল্লাহ তালা আপনাদেরকে অনেক উঁচুতে নিয়ে যাবেন ইনশাল্লাহ তো আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া করছি আপনারা যে নতুন জানি শুরু করছেন সেই জার্নিতে আল্লাহ তালা আপনাদের যোগ্যতা আপনাদের প্রজ্ঞা আরও বাড়িয়ে দিক আপনাদেরকে নিরাপত্তার চাদর আবৃত করে রাখুক এবং আমরা যারা আছি আমরা সবাই মিলে যেন আগামী বাংলাদেশ বিনির্মাণ করতে পারি জুলাইয়ের যে শহীদদের আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার আলোকে বৈষম্যহীন ইনসাফ বাংলাদেশ বিনির্মাণ করতে পারি এবং আমরা সকলে যেন আমাদের আব্বা আমার চক্ষু শীতলকারী সন্তান হতে পারে আল্লাহ পাকাল্লাহ আমাদেরকে সেই তফিক দান করো আমরা যে বিপ্লবের স্বপ্ন দেখি সেই বিপ্লবটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে এই সমাজে আজকে নারীদের যে সংকটগুলো আমরা দেখতে পাচ্ছি আজকে যে সমাজের মধ্যে রাহা রাহাজানি দর্শন এই কিছুই থাকবে না ইনশাল্লাহ সমাজের মধ্যে ইনসাফ থাকবে সমাজে আমাদের ভন্দের অধিকার থাকবে তারা নিরাপদে যে কোনো জায়গায় তারা যাইতে পারবে তাদের শিক্ষার অধিকার থাকবে তাদের চাকরির অধিকার থাকবে তো আমরা সেই ধরনের একটা সমাজ সেই ধরনের সুন্দর একটা সমাজের প্রত্যাশা রাখি এবং আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশটি সেই ধরনের ইনসাফের বাংলাদেশ হবে সেই ধরনের নারীদের অধিকার আমাদের বোনদের অধিকার আমাদের মাদের অধিকার সেটা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ এবং আমরা যদি একটা সুন্দর জাতি গঠন করতে চাই অবশ্যই আমাদের যারা বোনরা আছে আমাদের সমাজে যারা ছাত্রীরা আছে নারীরা আছে তাদেরকে সবার আগে আমাদেরকে শিক্ষিত করতে হবে নেপোলিয়ান বনপাঠের একটা কথা আপনারা সবাই জানেন ইফ ইউ গিভ মি অ্যা গুড মাদার আই শ্যাল গিভ ইউ অ্যা গুড নেশন আমরা যদি একটা ভালো ন্যাশন তৈরি করতে চাই অবশ্যই আমাদের মাদেরকে আমাদের বোনদেরকে তাদেরকে অনেক বেশি শিক্ষিত করতে হবে তাদেরকে সমাজে মেন করতে হবে তাদের সকল অধিকার দিতে হবে তো সে কারণে আজকে আমাদের এখানে বড় একটা অংশ আমাদের বোনরা তারা উত্তীর্ণ হয়েছে আমরা আবারও তাদেরকে কংগ্রাচুলেট করতে চাই সবাই একসাথে তালের মাধ্যমে আমরা আমাদের বোনদেরকে কংগ্রাচুলেট করবো Quem